সারাটা দিন আমি সময় ব্যয় করি জনগণের জন্য, সন্ধ্যার পরে আমি বাচ্চাদেরকে একটু শিক্ষা দিই, তালিম দিই, আর এসার পরে নামাজ পড়ে আমি ওই যে নামাজে দাঁড়ায় যাই, গোটা রাত যাই নামাজে বসে বসে আমি আল্লাহর সঙ্গে কথা বলি। এই জন্য পারে না সন্ধ্যার পরে কথা বলতে। নাম্বার 4 হলো, আমার বিরুদ্ধে যদি অভিযোগ দেওয়া হয়েছে মাঝে মাঝে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে অফিসে পড়ে থাকো কেন? এর কারণ হলো আমিরুল মুমিনিন, আমি যখন জাহিলি যুগে ছিলাম সেই যুগে একটা ঘটনা দেখেছি, সেটা হচ্ছে খোবাইবের ঘটনা দেখেছি। খোবাইবকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, ওই সময় আমি কুফরি হালতে ছিলাম, আমার চোখের সামনে খোবাইবকে মারা হয়েছে। খোবাইবকে যখন মারা হচ্ছিল, তাকে যখন সুরে চড়ায় দেওয়া হলো, সেই সময় আমি নিজের চোখে দেখেছি, আমি কাফের অবস্থায় ছিলাম। সেই সময় দুটো হাত বাঁধা হয়েছে, দুটো পা বাঁধা হয়েছে, সুরে চড়ানো হয়েছে। আমার চোখের সামনে তার ডান হাতে তরবারি মেরে দিয়েছে, ডান হাত ছিটকে পড়ে গেছে, বাম হাতে তরবারি আঘাত করা হয়েছে, বাম হাত ছিটকে পড়ে গেছে। আমি নিজের চোখে দেখেছি খোবাইব মুসকি মুসকি হাসি দিচ্ছিলেন। যে সময় তাকে বলা হলো, খোবাইব তোমার একটা করে হাত কেটে ফেলে তুমি হাসো কেন? খোবাইব বলছে, তোমার আমার একটা করে অঙ্গহানি করো, আল্লাহ পাক জান্নাতের একটা করে হুর আমাকে দেখায় দেখায় দেন। সঙ্গে সঙ্গে এরপরে হলো কি, এরপরে খোবাইবের এই মৃত্যুর কথাগুলো স্মরণ করে করে বলছেন আমিরুল মুমিনিন, শেষ পর্যন্ত দুটো হাত দুটা পা যখন কেটে ফেলে দিল, আমার চোখের সামনে যখন একজন নেজা তরবারি নিয়ে এসে তার বুক বরাবর মেরে দিল, বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেল। এই চিত্র আমি কুফরি হালতে দেখার কারণে তেমন কিছু হয় নাই, কিন্তু আমি যেদিন ইসলাম কবুল করেছি সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত মাঝে মাঝে যখন খোবাইবের এই চিত্রটা আমার চোখের সামনে ভেসে আসে, নিজেকে আসামি মনে করে আমি সেন্সলেস হয়ে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে অফিস পর্যন্ত পড়ে থাকি। ওমরে ফারুক চোখের পানি ফেলতে ফেলতে বলছে, সাইদ রে আমার দিকে আগায় আসো। বুকের সঙ্গে জড়ায় রেখে বলছে, সাইদ তুমি আমার চেয়ে বড় পরহেজগার, হিমসের দায়িত্ব আমি আবার তোমার কাঁধে আবারও দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই হলো জিকির। জিকির মানে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নয়, যে দায়িত্ব আমি পাবো সেই দায়িত্বের সময় আমি স্মরণ করব কার? স্মরণ করব কার? আল্লাহর। এটা আল্লাহর জিকির। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 5 হলো নফস শুদ্ধ হবে কখন? যখন এই কিতাবের সঙ্গে সম্পর্ক বেশি হবে, সম্পর্ক যত বেশি রাখবো আমার নফস তত শুদ্ধ থাকবে। কারণ কোরআন যখন কারো দিন সারা দিনের সঙ্গে যারা কোরআনের সম্পর্ক থাকে, শয়তান তার সঙ্গে সম্পর্ক তৈরি করতে ভয় পায়। কি কি পায়? ভয় পায়। এই জন্য আমরা কোরআন থেকে সম্পর্ক রাখবো, কোরআনের সঙ্গে কম না বেশি বেশি রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানি। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 6 হলো সেজদায় যারা বেশি বেশি ক্রন্দন করবে, সেজদার মধ্যে যাদের চোখের পানি বেশি পড়বে তাদের নফসটা শুদ্ধ হয়ে যাবে, চোখের পানিতে নফস শুদ্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াখিরুনা লিল আযকান ইয়াবকুন ওয়া ইয়াযীদুহুম খুশুআ। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু শবে কদরের কান্না নয়, শুধু রমজান মাসে কান্না নয়, শুধু রমজান মাসেই পর্দা নয়, রমজান মাসেই বোরকা নয়। মায়েরা, মাহফিলে যে সমস্ত মা বোন এসেছেন, দেখবেন রমজান মাস আসলে পরে তাদের রোজা ঠিকই হয়, পর্দা ঠিকই করেন, নামাজ কালাম করেন, রোজাও রাখেন, সব কিছু করেন, কিন্তু রমজান চলে গেল, বোরকা চলে গেল, অথবা রমজান মাসের শেষ দশকে শবে কদরের সময় সব মার্কেটে চলে যায়, মার্কেটিং করতে আসে না নাই বলেন? আসতে বলবেন আসে না নাই? রমজানের শেষ দশকে হলো কদর, আর শেষ দশকে আমার দেশের মায়েরা মার্কেটে গিয়ে কদর তালাশ করে। মার্কেটে গিয়ে কি তালাশ করে? কদর তালাশ করে। এটা করা যাবে না মা। পর্দাটাকে আপনার 100% কনফার্ম করতে হবে। আমরা আমাদের মা বোনদেরকে বোরকাওয়ালি দেখতে চাই না পর্দাওয়ালি দেখতে চাই? বলেন, বোরকাওয়ালি না পর্দাওয়ালি? আজকে অধিকাংশ মেয়েরা বোরকাওয়ালি না পর্দাওয়ালি? বোরকাওয়ালি। বোরকা পরে মাশাআল্লাহ, এত ডিজাইন, বোরকার গায়ে আবার আয়না লাগানো, মানে আয় যেরকম না বুঝবে। এই জাতীয় বোরকা পরা যাবে না। বোরকা হতে হবে শালীন বোরকা, ঢিলা ঢালা বোরকা, কালো কালার, কালোর মধ্যে পাকড়া পাকড়ি কালার দেওয়া যাবে না। বোরকা হচ্ছে দেখানোর জন্য না ঢাকানোর জন্য? দেখানো না ঢাকা? ঢাকানোর জন্য হলো বোরকা। আল্লাহ পাক এমন বোরকা এলাকার মা বোনদেরকে পরার তৌফিক দান করুন। স্বামীর ব্যাপারে আমার দেশে অবহেলা কিছু আছে, আবার স্ত্রীর ব্যাপারেও স্বামীর কিছু অবহেলা আছে। আমাদেরকে যখন কেউ বলে হুজুর স্বামীর আনুগত্য নিয়ে waz করবে, এই কথাটা আমাকে যখন কেউ শোনায় তখন আমি উল্টা কই, তাই আপনি কি আপনার বইয়ের হক আদায় করেন তো? দুই দিকেই সমস্যা আছে না নাই বলেন তো? সেদিন এক মহিলা আমারে ফোন দিয়ে বলে, হুজুর একটা প্রশ্ন করি কি, আমার স্বামী না সকালেও তালাক দেয় সন্ধ্যাও তালাক দেয়, আমি কি আসি না নাই? বলেন তো এখানে দোষটা কার হলো বলেন তো? এরকম ভাবে অসংখ্য পরিবার তালাক হয়ে যাওয়ার পরেও সংসার করছে, আছে না? আছে কিনা বলেন? ওটা কি হালাল না হারাম সম্পর্ক? হারাম সম্পর্ক। সকালে যায় সকালে যায়।